নমস্কার, আমরা দেখছেন খবর বাংলা সংবাদ। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন দক্ষিণ কলকাতা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা সমাজসেবী শংকর ঘোষ। বাঙালি মানে চা, আর আজকের সেই চায়ের আড্ডা দিয়ে আমরা শুরু করব আজকের আমাদের অনুষ্ঠান। শঙ্করদা, খবর বাংলা সংবাদে আপনাকে স্বাগত জানাই। বেহালা পশ্চিমের এই মুহূর্তে যা রাজনৈতিক পরিস্থিতি, তা সেটাকে আপনি কিভাবে দেখছেন, কি বলবেন?
শুধু রাজনৈতিক পরিস্থিতিটা খালি বেহালা পশ্চিমের দিকে তাকিয়ে আছেন যেটা, সেটা হলো যে বর্তমান যে ভূমিকাটা দেখছেন এই মুহূর্তে বেহালাতে, এটা আপনাকে একটু সময় দিয়ে ভাবতে হবে। এই জন্যই যে চলছে না তা নয়, একটা যখন কিছু চেঞ্জ হয়ে যায়, যখন একটা বিধায়ক এখানে নেই, বিধায়কের জায়গাটা গ্যাপ থাকে, যদিও পার্শ্ববর্তী যদি বিধায়ক আছেন বা আমাদের এমপি আছে বা কর্পোরেশন যারা কাউন্সিলররা আছেন, চেয়ারম্যানরা আছেন, সেই জায়গাতে এবং বিশেষ করে আমাদের ডিস্ট্রিক্টের প্রেসিডেন্ট যিনি আছেন দেবাশিস কুমার, সেটাকে সুন্দরভাবে কভারেজ করে মানুষের সেবাটা যেন কোনো রকম বিঘ্ন না হয় দলের তরফ থেকে সেটা কিন্তু করা হচ্ছে। সেদিক থেকে আপনাদের যেটা প্রশ্ন করছে সেখানে সেই অর্থে কিন্তু কোনো খামতি থাকছে না। জনহিতকর কোনো কাজকর্ম বলুন, সেখানে কোনো অসুবিধার কোনো কারণ নেই। কেন আলটিমেট বেহালাতে এতগুলো কাউন্সিলর আছে বেহালা পশ্চিমে 10টার উপরে, ন্যাচারালি পার্শ্ববর্তী বিধায়কেরও আমরা সমর্থন সহযোগিতা পাচ্ছি। এবং দেখেছেন বিপুল ভোটে এবার বেহালার মানুষ এত ঘটনা পড়েছে আপনি বলতে যাচ্ছিলেন, তারপরে মালারা এখান থেকে বিপুল ভোটে জয়লাভ করেছে বেহালা পশ্চিমে, আচ্ছা সেটা নেই। এবং অবশ্য দলের তরফ থেকে অপর দিকে আমাদের যিনি জেলা সভাপতি দেবাশিস কুমার আছেন, এদিকে দৃষ্টি আকর্ষণ করছেন। তো জন্য হলে আমরা দলের সভাপতি রাজ্য কমিটি সুব্রত বক্সী, আমাদের সকলের সম্মানীয় বক্সিদারও সহযোগিতা বা সাহায্য আমরা পাই, এখানে কোনো অসুবিধা হচ্ছে না।
আচ্ছা, এক কথা, বেহালা পশ্চিমের বিধায়ক তথা তৃণমূল কংগ্রেসের দাপুটে নেতা পার্থ চট্টোপাধ্যায় এই মুহূর্তে জেলে, যদিও মামলাটা বিচারাধীন, কিন্তু তারপরেও বেহালা তৃণমূল কংগ্রেসের কর্মীদের একাংশ এখনো পর্যন্ত পার্থ চট্টোপাধ্যায় কবে মুক্তি পাবে সোশ্যাল সমাজ মাধ্যমে পোস্ট করছে এবং সেই পোস্টে তৃণমূলের নেতৃত্বে একাংশ কটাক্ষ করছে। এই সমগ্র বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন, কি বলবেন?
না দেখুন, এই জায়গাটা যদি বলতে হয় সব মানুষ তো একমত হতে পারে না। বেহালা পশ্চিমের একবার নয়, দুবার নয়, বারবার উনি জিতেছেন। এখানে বেহালা পশ্চিমের মানুষ ওনাকে আশা ভরসা, দল যেমন ওনার প্রতি ভরসা রেখেছেন, টিকিট দিয়েছেন, টিকিটটা দল দিয়েছেন, কিন্তু নির্বাচন করেছে বেহালা পশ্চিমের মানুষ।
এতবার যেখানে নির্বাচিত ছিলেন এবং অনেক বলতে গেলে প্রশাসনিকভাবে উনি অলমোস্ট মুখে মুখে মানুষের প্রচার, যেটা যে আমাদের সভানেত্রী এবং আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতাদির পরেই প্রশাসনিকভাবে উনি একটা জায়গা মিলন করতেন। সেখান থেকে বেহালা জনহিতকর কাজকর্মের মধ্যে ওনার যে সার্ভিসটা মানুষ পেয়েছে, এটা অস্বীকার করার কোনো জায়গায়।
কিন্তু পার্থদা এখনো জেলে থাকা সত্ত্বেও তৃণমূল কংগ্রেসের একাংশ কর্মী কিন্তু এখনো সমাজ মাধ্যমে পোস্ট করছে এবং বলছে পার্থদা কবে মুক্তি পাবে, তার একটা বিষয় থাকে।
কিন্তু
কি বলবেন এটা কি বলবেন?
দেখুন, একটা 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 দলের কর্মী তার আবেগ, তার ইমোশন থেকে যে প্রশ্নটা করছেন, পার্থদা বেহালার মানুষের জন্য এবং কর্মীরা করছেন, পার্থদা তো বেহালা অঙ্গাঙ্গিভাবে জড়িত ছিল না।
কিন্তু একাংশ কিন্তু কটাক্ষ করছে।
এক মিনিট, আপনাকে এক মিনিট কথা করার আগে বলি, এটা বিচারাধীন ব্যাপার তো, মাননীয় কোর্টের উপর, রায়ের উপর, এবং দল নিশ্চয়ই একটু দৃষ্টি আকর্ষণ করছে। এখানে সুনির্দিষ্টভাবে এই সম্বন্ধে কোনো মতামত দেওয়া যায় না, কিন্তু যেটা অনস্বীকার্য, যেটা যে ওনার সার্ভিসটাও কিন্তু মানুষের কাছে এখন ভাবাচ্ছে, এটা অপ্রিয় করার কোনো জায়গা নেই। একটা তো অভিভাবকহীনতার একটা জায়গা, শূন্যতা অবলম্বন করছে এখানে বেহালা পশ্চিমের এখন বিধায়ক থাকলেও উনি অ্যাবসেন্ট, একটা সশরীরে থেকে তার যে সার্ভিসটা পাওয়া যায় মানুষ পাচ্ছে না। আবেগের যেটা কথা বলছেন, আবেগ নানান কারণে হয়, যে খেলাধুলো, গান বাজনা, ফেস্টিভ্যাল বলুন, এই যে কালীঘাটে এত বড় মায়ের মন্দির উদ্বোধন হলো, জগন্নাথের উদ্বোধন হলো, সাংগঠনিকভাবে অঞ্চলের লোকরা পার্থবাবুর কাছে গেলে একটা আমন্ত্রণ পত্র পেত, একটা কার্ড পেত, ছোট ছোট ব্যাপারগুলো যেটা আমার কাছে যেটা এসছে, অনেকেই একটা কার্ড চেয়েছে, একটা আমন্ত্রণ পত্র চেয়েছে, কালীঘাট মায়ের মন্দির উদ্বোধনে যাবে, জগন্নাথদেবের মন্দির উদ্বোধন, সেগুলো থেকে তো মানুষ বঞ্চিত, এখানে কোনো দ্বিমত করার তো কারণ নেই। তো ছোট টুকরো মানুষ যেগুলো হয় না, তখন মানুষ ফিল করে একটা মানুষের ব্যাপার, সেটা তো এসছেই। আর রাজনৈতিকভাবে একটা অভিভাবকত্ব হীনতার জায়গা তো কিছুটা আছে, সবাই মিলে চেষ্টা নিশ্চয়ই করা হচ্ছে এবং এটা নিয়ে কোনো দ্বিমত নেই। আর দেখুন, ভোটটা যেটা আমাদের হয়েছে, ভোটটা তো একজনকে দেখেই ভোটটা হয়। মমতাদির শেষ, দিদির শেষ নির্বাচনী প্রচার শেষ হয় বেহালা চৌরাস্তার মুখে, এটা আপনারা সবাই জানেন। এবং দিদি এখানে শুভ মনে করেন যে বেহালার মানুষ দিদিকে কখনোই বিমুখ করেনি, যে কোনো পরিস্থিতি হোক না কেন। 21টা আজকে কাউন্সিলর তৃণমূলের, দুটো বিধায়ক তৃণমূলের, এমপি তৃণমূলের, এটা তো প্রমাণিত যে মমতাদির প্রতি বেহালার মানুষের আশা এবং ভরসা আছে। হিসেবে এটা নিয়ে কোনো এত চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। দল সঠিক সময় আশা করি সঠিক ভাবনা চিন্তা করবে।
শঙ্করদা একটা কথা বলি যে এই মুহূর্তে আপনি যেটা বললেন যে বেহালা পশ্চিম অভিভাবকহীন এবং কোথাও যেন একটা শূন্যতা তৈরি হয়েছে, এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে একটা কথা বলি, আগামী দিনে যে বিধানসভা ভোট বা কর্পোরেশন ভোট হতে যাচ্ছে বেহালা পশ্চিমে, সেখানে কি তৃণমূলের ভালো ফল আপনি আশা করতে পারেন? কি বলবেন?
ফল পাওয়া যায় দলের কাজের উপর। তৃণমূল কংগ্রেস পশ্চিমবাংলার প্রশাসন চালায় তার মধ্যমণি হচ্ছে মমতা দিদি। যে জনহিতকর যে কাজগুলো যে করেছে তার উপরে বিনিময় করে ভোট হবে। ভোট কিন্তু ইন্ডিভিজুয়াল কে আছে কে নেই তার উপরে ভোট হয় না। আমি আছি কি নেই, দল আমাকে রাখলো কি নেই, আমি এমএলএ কাউন্সিলর চেয়ারম্যান হলাম কি নেই, এমপি হলাম না কি নেই, তার উপরে কিন্তু দল চলে। দল একজনের নির্দেশ এবং আদেশের উপরে চলে। এটা নিয়ে কোনো দ্বিমতের কোনো কারণ থাকছে না। দল নিশ্চয়ই সঠিক সময় তার ভাবনা চিন্তা উনি প্রতিফলিত করবে, কাউকে না কাউকে পাঠাবে।
আচ্ছা, এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে বেহালা পশ্চিমের রাজনীতির যা সমীকরণ, তার ভিত্তিতে তৃণমূল কংগ্রেস পদে বিধায়কের দাবিদার কে হতে পারে আপনি বলে মনে করছেন?
এটা আমি কি করে বলতে পারি বলুন? আমি একজন দলের কর্মী, দীর্ঘদিন ধরে দলে আছি, আজকে থেকে তো নয়, তৃণমূল কংগ্রেস থেকে নয়। আপনারা যারা এই জেনারেশন সাংবাদিকতা করেন, আমি আজকে থেকে নয়, মমতাদি আগেও দল করেছি। তো ন্যাচারালি মমতাদি যখন যাদবপুরে প্রথম ক্যান্ডিডেট হলো, তখনই দলগতভাবে, আদর্শগতভাবে এবং তার কাজের ডাইনামিকতা দেখে আলটিমেট মমতাদির সঙ্গে দলের কাজ করতে নামলাম আমরা। সেই থেকে মমতাদির সঙ্গে আজ পর্যন্ত আছি, আজ পর্যন্ত লেগে আছি। একটা সময় অনেক কাছ থেকে সময় হতো, দল তখন ছোট ছিল, পরিধি ছোট ছিল, উনি যাদবপুরের এমপি ছিলেন, যুব কংগ্রেসের সভানেত্রী ছিল, তখন আমরা অন্যভাবে কাজ করার সুযোগ পেয়েছি। এখন দল অনেক বড় হয়ে গেছে, অনেক মন্ত্রী, অনেক ক্রিকেটার, ফুটবলার, ফিল্ম স্টার, নানান জগতে নানান ধরনের জনপ্রিয়তা ভাবে এখন তৃণমূল কংগ্রেসে এসছেন। তাদের অ্যাকোমোডেশন করতে গিয়ে স্বাভাবিক কারণে আমরা একটু অনেক দূরের থেকে আছি, কিন্তু দলে আছি। দলের যা নিষ্ঠা বা সার্কুলার পাই, বক্সিদা যে সার্কুলার পাই, দেবাশিস কুমার যে সার্কুলার পাঠায়, অ্যাজ এ দলের একজন কর্মী হিসেবে সেটাকে ফলো করে নিষ্ঠা সহকারে কাজ করার চেষ্টা করি। এই পার্লামেন্ট ইলেকশনে আপনি আমাকে একবার জিজ্ঞেস করেছিলেন পার্লামেন্টের সময়, নজরুল মঞ্চে মমতা ব্যানার্জি ডিক্লেয়ার করার পরে নজরুল মঞ্চে দল যখন পার্লামেন্টের মালা রায়ের সামনে চলে এলো, সেই থেকে মালা রায়ের একদম কাউন্টিং পর্যন্ত একটা কোনো ওয়ার্ড সাউথ ক্যালকাটার বুকে এমন কোনো ওয়ার্ড ছিল না যে জনসংযোগে বা সাংগঠনিকভাবে আমরা মালা রায়কে জিতিয়ে দিদির হাত শক্ত করার জন্য দিদি যাবেন।
তবু এত কিছুর মধ্যে বলছি যে এই বিধায়ক পদ বা আপনার তো পছন্দ কোনো মানুষ হতে পারে, পশ্চিমে কে হতে পারে বা প্রতিনিধি, তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি 2026-এ?
এইটা তো আমাদের এই লেভেলের ব্যাপার না, এটা হাই লেভেলের ব্যাপার। এটা উপরে আমাদের মমতা দি আছেন, দিদি আছেন, তারপরে সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন। সাংগঠন যেভাবে উনি সাজাচ্ছেন নিজের মতো করে দেখতেই পাচ্ছেন তার প্রতিফলন। দীর্ঘদিনের লড়াকু নেতা, দীর্ঘদিনের প্রথম থেকে আজ পর্যন্ত গিনিস বুকে বোধহয় নাম উঠে গেছে আমাদের বক্সিদা, সুব্রত বক্সি আছে। এইটা এই লেভেলের চিন্তাধারা, তারা ডিসাইড করবে কে যোগ্য ব্যক্তি।
দাবিদার তো সবাই হতে, তারা দল করে, দল যখন পারে আসে তারা সবাই দাবি করতে পারে, দাবি করার জন্য পাঁচজন থাকতে পারে, এটাই গণতন্ত্র। সারা বছর দলের সার্ভিস দেবে, সে একটা এমএলএ কিংবা কাউন্সিলর জনপ্রতিনিধি হওয়ার স্বপ্ন দেবে, এটা কোনো অপরাধ নয় না। এবার দল সেই পাঁচজনের থেকে কাকে চুজ করবে, কাকে দায়িত্ব দেবে, সেটা তো অ্যাবসলিউটলি দলের ব্যাপার, সেখানে তো আমার কোনো এখতিয়ার নেই। আমরা এটাই জানি যে দল যাকে যতক্ষণ দলে থাকবো একটা নিষ্ঠাবান সৈনিকের উপরে চোখ বন্ধ করে মুখ বন্ধ করে সেই তার পেছনে সিম্বল নিয়ে ছুটে তাকে জিতিয়ে ঘরে পাঠানোটা আমাদের নৈতিক দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে।
তবে সঙ্গে একটা কথা বলি, এই যে বললেন যে আপনি অনেকটা দূরে এবং বেহালা পশ্চিমের শূন্যতা, কোথাও যেন মনে হচ্ছে দূরে দূরে কেন? দলের ক্ষেত্রে দূরে কেন?
দেখুন, আগে আমরা মমতা দিকে যেভাবে নিয়ে ঘুরতাম, মুভমেন্ট করতাম, আপনার মনে আছে ভেজাল তেল বেহালা, আমরা সামনেই ছিলাম। যখন মমতাদি প্রথম এমপি হলো, আপনাদের জেনারেশনের কাছে অনেকে জেনে নি, সূচনাতে সিপিআই ছেলেরা পাহাড়ে গিয়ে যারা মিসিং হয়েছিল, প্রথম মমতাদির নেতৃত্বে মানে এমপি মানে তার আগে পর্যন্ত যেটা মনে হতো এমপি মানে দিল্লি স্বপ্ন, কেউ কোনোদিন রাস্তায় এভাবে পেতেন না। আজকে যেটা দেখতে পাচ্ছেন যে মালারায় ঘরে ঘরে আসছে দুর্গাপুজো, কালী পুজো, ছট পূজা, এটা আগে ছিল না। এটা মমতাদি প্রথম বাংলার মানুষকে দেখি যে এমপি মানে দিল্লি নয়, গ্রাসরুট লেভেলে মানুষকে নিয়ে কাজ করো, মানুষের পাশে থাকো। সেই আবেগ, সেই আবেগ, সেই ইমোশন থেকে তো একটা পথ চলা শুরু। আমরা সেই দিদিমণিকে আমরা চিনেছি, দেখেছি, সেই যেখানে কাজ চলছে এখন এইভাবেই চলবে।
তবে আপনার রাজনৈতিক জীবনে এই হতাশাটা কেন? কারণ দূরে কাছে নেই, এই জায়গাটা ঠিক আমাদের ঠিক পরিষ্কার হল না।
দেখুন, দূরে কাছে এই জন্য আমি আবার আপনাকে বলছি, আবার একটু আগে বলতো, তখন আমরা যেভাবে মমতাদিকে পেতাম বা যেতে পারতাম বা প্রোটোকল, তারপরে ওনারা এখন সরকারি প্রশাসনে যেখানে আছেন, যে প্রশাসন মিক্তিয়ার করতে হয়, সেখানে এখন স্বাভাবিক কারণে আমাদের সঙ্গে রোজ দেখা হওয়ার সম্ভাবনা নেই। সাংগঠনিকভাবে আমাদের দলের প্রেসিডেন্টের শেষ কথা বলে, যে কোনো মিটিং হয় প্রেসিডেন্টের মিটিংয়ে যান, প্রেসিডেন্টরা মিটিংয়ে গিয়ে প্রেসিডেন্টরা যেখান থেকে মিটিংয়ে সিদ্ধান্ত নিয়ে আমাদের কাছে সার্কুলার করে, আমরা সেটাকে এক্সিকিউট করতে বাধ্য, সেখানে আসি। সেখানে এই জায়গাটা দূরত্ব তো এখানে আর দূরত্ব এর থেকে বেশি তার কিছু বলার জায়গা নেই। নেত্রীকে তো রোজই আমরা দেখতে পাচ্ছি। বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। আমরা যে মন্দিরে যাই, মসজিদে যাই, গির্জায় যাই, ঠাকুরকে আমরা দেখতে পাই, দূর থেকে বিশ্বাস, শ্রদ্ধা, আস্থার উপরে ভরসা করে আমরা চলছি, সেটা নিয়ে কেন্দ্র করে আমাদের এগিয়ে যেতে হয়। এখানেও ঠিক সেরকমই হচ্ছে, সেটাই হচ্ছে। এখানে কোনো আর রাজনীতিতে কোনো আবেগ ইমোশনের কোনো কাজ করে না।
করে লাভ নেই, যতক্ষণ পর্যন্ত পারবো থাকবো, করবো, যতক্ষণ পর্যন্ত পারবো না সরিয়ে যেতে হবে। এছাড়া তো কোনো অপশন হয় না। কিন্তু যতক্ষণ আছি একদম নিষ্ঠা সহকারে তৃণমূল কংগ্রেস পার্টির তৃণমূল কাজ।
তো একটা কথা বলি যে এই প্রসঙ্গে যে আমরা তো অনেক হতাশা, আপনি বহুদিনের কিন্তু একজন রাজনীতিবিদ বেহালার জনপদে, তা আগামী দিনে শংকর ঘোষকে কি ফের তৃণমূল কংগ্রেসের পৌর প্রতিনিধি হিসেবে প্রতিনিধিত্ব করতে দেখা যাবে? আপনি কি সেই আশা রাখেন? কি বলবেন?
আমি আপনাকে এটা উত্তর দিচ্ছি। আমার মনে হয় যে এই কোশ্চেনটা আপনারা অনেকেই করেছেন, অনেকবার করেছেন। আপনি নন কেন, অনেক নতুন নতুন মুখ এসছে, নতুন নতুন ক্যান্ডিডেট এসছে, মানুষও তাদের আশীর্বাদ করেছে। আমার মনে হয় যে আমি বোধহয় আমার যোগ্যতা দলকে প্রমাণ করতে পারিনি যে আমি একটা জনপ্রতিনিধি হতে পারি। কিন্তু আমার মনে হয় আমি দলের কাছে সেই জায়গাটা পৌঁছতে পারিনি যে আমার সংগঠনের সঙ্গে সঙ্গে জনপ্রতিনিধি হিসেবে যে দায়িত্ব কর্তব্য, জনপ্রতিনিধি একটা দায়িত্ব এবং জনগণের প্রতিনিধি, আমি তো এখন জনগণের প্রতিনিধি। বেহালা এমন কোনো অনুষ্ঠান আছে যেখানে আপনি আমাকে দেখেননি বা পাচ্ছেন না বলুন? এমন একটা জিনিস দেখান আমাকে। তাই দুটো হয়, জনগণের প্রতিনিধি আর জনপ্রতিনিধি। আজকের দিনে বা বেহালা মানুষের আশীর্বাদে আমি জনগণের প্রতিনিধি। হ্যাঁ, জনপ্রতিনিধির ব্যাপারটা এটা আসলে ডিপেন্ড করে দলের উপরে, তারা ঠিক করে কাকে করবে কাকে পাঠাবে, দলের প্রতি আশা ভরসা রেখে দলের রিপ্রেজেন্টেশন করবে।
না, আপনি বলেন যে দল আমাকে যোগ্য মনে করেন, সত্যি কি দল যোগ্য মনে করেনি? এতদিন একজন সৈনিক।
আমি মনে করি যে দলকে আমি আমার যোগ্যতা প্রমাণ দিতে পারি যে শংকর ঘোষকে জনপ্রতিনিধি করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যখন মনে করব, আশা করি দল সেদিনকে আমাকে ডাকবে, তখন ভাববো।
আপনি একজন বেহালার জনপদে পুরাতন রাজনীতিবিদ এবং সত্যি কথা বলতে কি মাঠে ঘাটে একদম লড়াকু একজন নেতা আর কি। সেক্ষেত্রে গোটা বেহালা এই মুহূর্তে যে রাজনৈতিক সমীকরণ, এখানে নতুন তৃণমূলীদের সাথে লড়াকু পুরনো প্রবীণের নেতৃত্ব কি কোণঠাসা হচ্ছে, কি মনে করবেন?
আশা করি।
যারা পুরনো তারাই কোণঠাসা হচ্ছে?
নবীন এবং প্রবীণ যৌথ নেতৃত্বে চলবে। এখানে ডিফার করে লাভ হবে, নতুন প্রজন্মকে জায়গা দিতেই হবে, নতুন প্রজন্মকে জায়গা দিতে হবে এবং সঠিক কথা। তার মানে এটা নয় যে পুরনো প্রজন্ম যারা কে কন্টিনিউ করে এই পর্যন্ত নিয়ে এসছে তাদেরকে উপেক্ষা করে, অবজ্ঞা করে, অপমান করে তাদেরকে দূরে সরিয়ে দেয়, এটা হতে পারে না। সমন্বয় নেত্রী সে কথা বলেন। আজকে অভিষেক ব্যানার্জি এয়ারপোর্ট থেকে দিল্লি যাওয়ার সময় একই কথা বলেছেন। আমাদের দলের সভাপতি মাননীয় সুব্রত বক্সী মহাশয়, আমি নিজে ব্যক্তিগত তাকে জিজ্ঞেস করলাম দলের কাঠামো কি, উনি বলেছেন যে জনপ্রতিনিধি আর সংগঠন যৌথ নেতৃত্বে চলবে। কিন্তু সেটা হচ্ছে না, হচ্ছে না, একদম ঠিক কথাই, সেটা হচ্ছে না। এই জন্য যে জনপ্রতিনিধিরা সংগঠনকে সেই সঙ্গে নিয়ে চলার সুবিধা অসুবিধা তারা বুঝতে পারবে তাদের কেন চলছে না, কিন্তু চলা উচিত। একটা অঞ্চলে একটা উন্নয়ন হবে, সংগঠন যদি না জানে প্রচারটা কি করবে?
একটা আপনার ভালো একটা পার্ক হচ্ছে, জলের ট্যাঙ্ক বসছে, একটা রাস্তা হচ্ছে, একটা টিউবওয়েল বসছে, নানান রকম উন্নয়নের মতো কাজ হচ্ছে, সেটাতেই সংগঠন লোককে না দেখানো, একটা ভালো হয়েছে, একটা পার্ক হয়েছে, একটা বাজার হয়েছে, একটা লোকের এমপ্লয়মেন্ট হয়েছে, এগুলো সবই তো একটা এমপ্লয়মেন্ট।
তার সঙ্গে একটা কথা বলি যে নবীন আর প্রবীণ আপনি যে কথাটা বললেন, এই প্রসঙ্গে একটা কথা বললে কি যে বহু নবীন কিন্তু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জনপ্রতিনিধি হয়েছেন, আপনাদের মতো পুরাতন থাকা সত্ত্বেও পাশাপাশি বেহালা পশ্চিমে কিন্তু বহু নবীন তারা জনপ্রতিনিধি হয়েছেন, সেখানে কিন্তু গোষ্ঠীদ্বন্দ্ব লক্ষ্য করা গেছে। কি বলবেন?
গোষ্ঠীদ্বন্দ্ব এখন বোধ হয় সেই আগের মতো নেই। কংগ্রেসের জন্মলগ্ন থেকে, গান্ধীজি নেতাজি থেকে কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব ছিল, সেটাকে গোষ্ঠীদ্বন্দ্বটা একটা বিউটিনেস কংগ্রেস পার্টি, এবং তার প্রতিযোগিতার মধ্যে দলের সংগঠন ভালো ছাড়া খারাপ হয়নি, কেন একে অপরের প্রতিযোগিতা থাকলে তো কাজটা হয়। সেটা নিয়ে এই গোষ্ঠীদ্বন্দ্ব যদি এখনকার দিনে বলেন, তৃণমূল কংগ্রেসে যখন আমরা এসছি বা শুরু হয়েছে মমতাদির নেতৃত্বে, বক্সিদাস দলের সভাপতি, তারপরে আমাদের নতুন প্রজন্ম উঠে এসছে সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, এখন মতো সেটা ফ্যাকশন ফিগার নেই। এবং সেই ফ্যাকশন ফিগারটা দূর করার জন্য আপনি লক্ষ্য করবেন যে দুটো কমিটি, কোর কমিটি হয়েছে, একটা নর্থ কলকাতা কলকাতা পক্ষে, একটা বীরভূমে। এটা কিন্তু আগামী দিনে একটা খুব মডেল হিসেবে কাজ করছে যে যৌথ নেতৃত্ব। আপনারা যদি দৃষ্টি আকর্ষণ করে থাকবেন, নর্থ কলকাতা যেটা হয়েছে যে এতদিন ধরে আমরা যদি প্রেসিডেন্ট ওরিয়েন্টেশন সবকিছু হয়ে আসে, সেখানে বীরভূমে যেটা হলো আর নর্থ কলকাতা যেটা হলো কোর কমিটি করে, তাতে মধ্যে দল বোধহয় একটা অন্য কোনো এক্সপেরিমেন্ট শুরু করেছে।
হ্যাঁ, দলের একটা বার্তা দেওয়া হয়েছে যেখানে এই গোষ্ঠীদ্বন্দ্ব ঝামেলা হয়েছে, কিন্তু
হ্যাঁ, সবাইকে নিয়ে চলা উচিত, সবাইকে থাকা উচিত। কিছু মানুষ মনে করছে যারা, তারা মনে করছে যেটা যে আমরা শেষ কথা, আমরা যখন আমাদের ছিল না। আপনি একটা কথা ঠিক বলেছেন, আগে যখন আমরা দল করেছি, আমরা যখন চলতাম রাস্তা পথে, জেলা সভাপতি আসতো কিংবা দলের কোনো নেতা আসতো, ওই অঞ্চলে সবার কাছে আগে খবর যেত, তারা সবাই একটা জায়গায় অ্যাসেম্বলি হতো। এবার আসার পরে উনি আসতো নাকি নিজেদের তো মানুষ দেখতো।
কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে নবীন যারা জনপ্রতিনিধি হয়েছেন, দু একজন আমাদের কাছে যে খবর আছে সেখানে কিন্তু গোষ্ঠীদ্বন্দ্ব মাথা চাড়া দিচ্ছে, তাদের মধ্যে কোথাও যেন একটা কি বলবো পারস্পরিক একটা যেন মানে ঐক্যবদ্ধ ঠিক কাজ করতে পারছে না। বেহালা পশ্চিমে আছে, পাশাপাশি আপনি বহুদিন রাজনীতিবিদ, আপনার কি কোনো জায়গায় আক্ষেপ নেই?
রাজনীতিতে আক্ষেপ করে কিছু হয় না। রাজনীতিতে আক্ষেপ করে আর ইমোশনের কোনো স্থান নেই এখানে। আপনাকে নয় যদি নীতি আদর্শ নিয়ে যদি মনে করেন, আমরা তো লড়াই তো শুরু করলাম সিপিএম কে সরাবার জন্য।
একদম ঠিক।
আমাদের মূল লড়াই কান্ডারি তো সিপিএম কে সরাতে। তখনকার যারা মারা গেছে সিনিয়র লিডাররা, সম্মান দিয়ে বলছি, তারা তো আজকে কেউ নেই, মারা গেছে, আমি তাদের নাম নিচ্ছি না। তখন কিন্তু আমাদের নতুন প্রজন্মের নেত্রী উঠে এসেছিলেন মমতা। তাই তখন মমতা নেতৃত্বে কিন্তু একটা এক ঝাঁক সারা বাংলা তুমি ঘুরেছি ওনার সঙ্গে, সারা বাংলা আমার ঘোরা। আমি ওনাকে নিয়ে সারা বাংলা যেমন ঘুরেছি, আর প্রবীণ বলেন সিদ্ধার্থ শঙ্কর নিয়ে সারা বাংলা আমার ঘোরা। তারপরে সাংগঠনিক লোক তো বুঝতে পারছি, অনেকের সঙ্গে কাজ করার সুযোগ পেয়েছি, কোনো অসুবিধা নেই, কার নাম বলবো কার নাম বলবো না। তবে তখন কিন্তু কাজ করতে গিয়ে কাজের বিনিময়ে সময়, সিচুয়েশন, সিনসিয়ারিটি, দায়িত্ববোধ, কাজের নিষ্ঠা নিয়ে কিন্তু মানুষের কাছে আমরা এসেছি। এখন যেমন চটজলদি কোনো একটা ব্যাপার চলছে না, যেটা আপনি বলছেন বারবার বোঝানোর চেষ্টা করছেন, বলার চেষ্টা করছেন, এটা তো দেখুন কেউ যদি টিকিট দিয়েছে, কেউ যদি জেতা পরে মনে করে আমি এখানকার শেষ কথা বলছি, আর আমি কাউকে মানবো না, কাউকে ডাকবো না, সবাইকে উপেক্ষা হচ্ছে, একদম ঠিক।
হুম হুম
এটাকে একদম উপেক্ষা করে বলবো না, টিভির সামনে বসে আছি উপেক্ষা করা হবে না, এটা মানুষ সঠিকভাবে নেবে না। আর আমাকে এমনি ঠোঁটকাটা সম্পর্ক হিসেবে আমি বেশি পরিচিত, সত্যি কথাটা তুলে ধরাতে কোনো অপরাধ বা অন্যায় নেই, সব কথা তো সবসময় বলা যায় না। এটা হচ্ছে কোথাও কোথায়, তারা নিজেদেরকে শুধরাতে হবে, নাহলে দল ঠিক সঠিক শুধরাতে হবে। মানুষের অ্যাকসেপ্টেন্স তো থাকতে হবে। মানুষ বিরক্তি বোধ করছে, মানুষ বিরক্তি বোধ করছে। সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় যে আপনি জনপ্রতিনিধি হয়েছে, একটা আপনার কাছে কি গ্রামের লোকের কাছে পঞ্চায়েতে যারা হয়েছে, যে আপনার 3 মাসের জন্য হবে কেন বলেছেন? যে আপনার কাছে একটা ত্রিপল থেকে আপনার বাড়ির সামনে 3 ঘন্টা বসতে হবে
একদম ঠিক বলেছেন।
বলেছেন তো। নয় করুন নয় ছাড়ুন, লাইনে আরো একের পর দুই, দুইয়ের পর তিন, তিনের পরে চার আছে। ধৈর্য, সহ্য, পেশেন্স সবকিছু উপেক্ষা করে তুমি সেবা করতে আসলে মানে সেবাটা করো, দলের নাম প্রতিষ্ঠা করো, দলের নাম এগিয়ে নিয়ে যাও। একটা জিনিস মনে রাখতে হবে যে দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকের প্রজন্মে না, আজকে অনেকে এই যারা এখন ঘুরে বেড়াচ্ছে সবসময় তার কাছে সবরকম ঘুরে বেড়াচ্ছে, এই লোকগুলোকে তো আমরা দীর্ঘদিন বাংলার মানুষ দেখেছি, তারা সিপিএম আমলে কার কাছে ছিল, আজকে তার কাছে গিয়ে এসছেন। মমতাদি মনটা অনেক বড়। আমি ব্যক্তিগত মমতা ব্যানার্জি যেভাবে চিনি বা জানি, উনি অনেক বড় মনের মানুষ। ওনার মাথায় যে ডান্ডা মেরেছিল বাদশাহ আলম, তাকে উনি জায়গা দিয়েছিলেন। এর থেকেই প্রমাণ হয় একটা মানুষ কত বড় মানুষের কাজটা করতে পারে। তো ন্যাচারালি এই বিচারটা ওনার ক্ষেত্রে তো করে বলতে পারবো না, কিন্তু যারা এসেছিলেন তারা এসে নিজেদের মতো করে তারা ভাবছেন, তারা চলার চেষ্টা করছেন, তারা পুরোনোদেরকে উপেক্ষা করছেন, অবজ্ঞা করছেন। আমি তো একটু আগে বললাম যে কালীঘাট মন্দিরের একটা যদি অনুষ্ঠানের কাজ আমাকে অনেকে চেয়েছেন, দুঃখের সঙ্গে বলেছি যে নেই তো কোথা থেকে দেবো।
সঙ্গে আরেকটা প্রশ্ন, যে এই মুহূর্তে পশ্চিমবাংলার রাজনীতিতে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি যে রাজনীতির সমীকরণটা, এই বিষয়টা একজন পোরখা রাজনীতি হিসেবে বিষয়টা কিভাবে দেখছেন, কেমন লাগছে, কি অনুভূতি?
মমতা ব্যানার্জি যা করেছেন, জনমুখী মমতা ব্যানার্জি, তারপরে অভিষেক ব্যানার্জি যেভাবে যে সুন্দরভাবে সংগঠনটাকে সাজাবার চেষ্টা করছে, আমি ওই প্রজন্মের মানুষ হয়ে বলছি, এটাকে না মেনে নেওয়া উপায় নেই, সময় অনুযায়ী এটা মানতে হবে। এখন থাকতে হবে, করতে হবে, সম্মান জ্ঞান সবকিছু যেমন অর্জন করতে হবে, তার বিনিময়ে তোমাকে দলের আগে নামটা উঠে নিজের পরিচয়, নিজের পরিচয়, নিজের পরিবার পরিচয়, এটাই শেষ কথা তো হতে পারে না। তাহলে বাকি লোকগুলো কি করবে? আমি যদি জানতেই পারি যে আমার কোনো ভবিষ্যতে আমার পরের পর্যন্ত আসবে, ঘরের লোক যদি না আসে আমি বাইরের লোককে সংগঠিত করে আনবো।
কিন্তু বিরোধীরা অভিযোগ করছে পরিবারতান্ত্রিক দল হিসেবে, কি বলবেন?
পরিবারতন্ত্র দল হিসেবে করলে তো এটা তো আর উনি করে দিচ্ছেন না, ওনারা তো বারবার বলছেন। একটা দেখুন, একজন তো কেউ কাজটা করতে পারে না, অল ইন্ডিয়া পার্টি চালাচ্ছেন। বাংলার সঙ্গে সঙ্গে আজকে আসামে আমরা নির্বাচনে যেতেছি ভাই, সেই কাজটা তো দেখছে সংগঠন। আমরা পাঁচটা স্টেটে দলকে বাড়াবার চেষ্টা করছি, পার্টিটাকে বড় করার চেষ্টা করছি। কারণ পার্টির যত দল বড় হবে ততই আমাদের লাভ, ততই আমরা আগামী দিন ভারতবর্ষের কথা ভাবতে পারবো। আজকে পশ্চিমবঙ্গের মানুষ যে ধরনের সার্ভিস পাচ্ছে, দিদির যেটা স্বপ্ন, এই সার্ভিসটা সারা ভারতবর্ষের লোক 140 কোটি মানুষ পাবে। তার জন্য যে শক্তি দরকার সেটা সবাইকে মিলে করতে হবে। এবং সবাইকে মিলে করতে যাকে যে দায়িত্বটা দিচ্ছে সেই দায়িত্বটা নিয়ে যদি উনি ওনার মধ্যে সীমিত হয়ে যান বা উনি ওনার পরিবারকে নিয়ে সীমিত হয়ে দাঁড়িয়ে পড়েন, হ্যাঁ, সেখানে তখন কি করবেন? উনি তো সবার জায়গায় পৌঁছাতে পারছেন। 294টা বিধানসভা সিট আছে, 294টা সিট আছে, তো 294টা বিধায়ক, তাহলে দায়িত্ব ভাগই
অ্যাকচুয়ালি বিরোধীদের মূলত শুভেন্দু অধিকারী যে ধরনের বক্তব্য রাখছেন যে এটা হচ্ছে পিসি ভাইপোর দল বা পরিবারতান্ত্রিক দল, সেই জায়গাটাই আপনাকে জিজ্ঞাসা করছি, কি বলবেন?
এইটা পরিবারতন্ত্র দল, মেদিনীপুরটা পুরো অধিকারীদের পরিবারতন্ত্র দল নয়। আজকে আমি শিশিরদার সঙ্গে একসঙ্গে আমি কাজ করেছি। মেদিনীপুরে অধিকারী বাড়ির একটা লোককে কোনো নমিনেশন পেয়েছে অখিলগিরি ছাড়া? অখিলগিরি আমার সঙ্গে একসঙ্গে দল করার লোক। কাশির যখন কনফারেন্স হয়েছিল তখন আমি অ্যাক্টিভ রোলে ছিলাম ওখানে, আমি তখন অ্যাক্টিভ রোলে ছিলাম। শুভেন্দু তখন ওইভাবে ডিস্টার্ব করার চেষ্টা করছিল। সেসব নেতারা নিয়ে তাদের নাম, তারা আমাকে বলছিল কি দিদিকে বলার চেষ্টা করে।
কিন্তু অধিকারী পরিবার শিশির দাকে আর মেদিনীপুর আর কোনো কোয়ালিটি লিডার নেই, কোনো নেক্সট জেনারেশন নেই, একই পরে তিনজন চারজন এমপি এমএলএ ক্ষমতা, ওখানে হলে দোষ নেই, এখানে হলে তখন আপনার দোষ লাগছে। ধরুন আগে নিজে করে তারপরে লোককে বলতে হবে। আমি যে কাজটা নিজে করছি সেটা আমি অপরকে বলতে পারি। আর পরিবর্তন তো এখন সবাই দেখুন, এটা একটা ট্রেন্ড চলছে সারা ভারতবর্ষে। সারা ভারতবর্ষের দিকে তাকিয়ে দেখুন, সর্বত্র যে যার পরিবারতন্ত্র কথা ভাবছে, সেটা একটা টাইমে চলছে, একটা না একটা টাইমে মানুষের বিচারে একদিন একদিন একটা বিচার হবে, তখন ভাবা যাবে কি করা যায়।
যাই হোক শঙ্কর,
তবে যারা করছেন তাদেরকে মনে রাখুন, দলটা কিন্তু তারা একা করেননি। আমি তো আপনি আমাকে সামনে thank you very much পেয়েছেন, কিন্তু অনেকে সবার কথা ভাবা উচিত। উপেক্ষা, অবজ্ঞা বা সরিয়ে দেওয়াটা সমীচীন হবে না, সেটা আমি বলতে পারি। তবে তৃণমূল কংগ্রেস যেভাবে এগোচ্ছে, আমাদের নেক্সট ব্যাটালিয়নও তৈরি, মমতাদির পরে আমাদের যেমন অভিষেক ব্যানার্জি নেক্সট দাঁড়িয়ে গেছে দলের মধ্যে, আমাদের আপাতত কোনো কারণ নেই। 26-এর কথা বলছেন, 26-এ ইন্ডিভিজুয়ালি কে টিকিট পাবে, কে জিতবে, কে হারবে জানি না, মুখ্যমন্ত্রী চতুর্থ পাওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় হবে, এটা নিয়ে কোনো দ্বিমত নেই। কেন তারা পলিসিগতভাবে মানুষ কাজ দেখতে চায়, মানুষের কাছে আর কোনো কিছুই পৌঁছে না। আপনারা দেখেছেন সারদা নারদ অনেক কিছু হয়েছে, আলটিমেট মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জিকে বিশ্বাস করে ভরসা করে। তো মমতা ব্যানার্জির সামনে ভরসার প্রতীক হিসেবে, আস্থার প্রতীক হিসেবে সেকেন্ড কেউ নেই, বাংলা মানুষের চয়েস নেই, তাই অপশনাল কিছু নেই, মমতা ব্যানার্জি বাংলা শেষ করে।
যাই হোক, আমরা সময়ের কাছে বাঁধা এবং সময় আমাদের প্রায় শেষের পথে। একটাই কথা বলবো দর্শকের উদ্দেশ্যে যে আমরা সবসময় থাকবো আপনাদের পাশে এবং থাকবো আমাদের বন্ধু হয়ে। এই মুহূর্তে দেখছেন জনপ্রিয় পোর্টাল খবর বাংলা সংবাদ, শঙ্করদার সঙ্গে আমি। নমস্কার।